এদিক থেকে
অন্যরকম মানে ঠান্ডা পড়তেছে।
ভাই ঠান্ডা বলতে আমি বাসায় ফাঁকা চালাই ঘুমাই।
বয়সটা একটু বইলা দিতেন, মানে কত বছর চলে?
ও 18 বছর 5।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। রাজশাহীর দ্বিতীয় দিন। আসলে এদিকে অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। এই যে দেখেন, আমাদের এদিকে তো ঠান্ডাই নাই, এদিকে প্রচুর ঠান্ডা। এই যে দেখেন প্রচুর কুয়াশা। শীতে দেখছেন একটা ডায়লগ আছে না, কত ডায়লগটা যাচ্ছে শীতের, না থাক না থাক।
কয়টা গায়ে দিলাম অনেকগুলো। শীতের ভালোবাসা
এদিকে ঠান্ডাটা কেমন একটু বল। আমাদের এদিক থেকে,
অন্যরকম অন্যরকম মানে ঠান্ডা পড়তেছে, হাড় কাঁপানো শীত, যেটা যেটা উত্তরবঙ্গে পড়ে আর কি। আমি যা বুঝতে পারলাম, যা দেখলাম আর কি। এখন এসে আমাদের এদিকে তো এখনো ফ্যান লাগাই ঘুমায়, পাখা লাগাই ঘুমায়, এই আর কি।
আমাদের এদিক থেকে এদিকে কেমন ঠান্ডা?
ভাই ঠান্ডা বলতে আমি বাসায় ফাঁকা চালাই ঘুমাই। দুদিন আগে ফ্যানটা নষ্ট হয়ে গেছিল আমার, মানে গরমে মানে ঘামাই গেছিলাম ঘুমাইতে যাই। আর এখানে আইসা মানে গরম তো দূরের কথা ভাই, আমি কাঁপতাছি।
প্রচুর ঠান্ডা। এদিকে কেমন ঠান্ডা,
পয়সা আমার দিচ্ছে না কেন, আমাকে দিচ্ছে না কেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি বলবো,
মানে কেমন ঠান্ডা লাগতেছে আপনার কাছে, ওইটা বলতেছি।
জাস্ট কি বলবো, মানে খুবই খুবই ঠান্ডা।
আপনার কিন্তু ভিডিওতে অনেক কিউট লাগতেছে, মানে যে দেখে অনেক পছন্দ করবে কিন্তু।
অফকোর্স আমি কিউট। Thank you, thank you.
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত,
তিন বাচ্চার বাপ,
আর আপনার বয়সটা একটু বইলা দেন।
অ্যালন, Feeling alone.
Girlfriend কয়টা?
আর বয়সটা একটু বইলা দেন, আপনার বয়সটা একটু বইলা দিতেন, মানে কত বছর চলে?
কি ও 18 বছর 5 মাস।
18 বছর 5 মাস চলে। যদি কোনো পাত্রী থাকে তাহলে একটু যোগাযোগ করেন, ঠিক আছে?
এবার বাচ্চার বয়স 18 বছর 5 মাস, নেন না।
উনি সিঙ্গেল মানুষ, বিয়ে করার জন্য পাত্রী খুঁজতেছে।
জি জি স্যার, জি। সিঙ্গেল my life তো বিন্দাস লাইফ।
আর দূর।
ওকে, কই আস? এই যে আমি ভিউটা দেখাই সকালবেলার কুয়াশাময় সকাল। এই যে দেখেন, এটা আরেকটা খেজুর বাগানে আসছিলাম আজকে। রাজশাহীতে শুধু খেজুর বাগান আর খেজুর বাগান। এই যে দেখেন, ঠান্ডা লাগতেছে, খুব ভালো লাগতেছে। আসলে গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশটা অনেক সুন্দর। এই যে এদিকে আরেকটা বাগান, এটা আবার আম বাগান। মানে রাজশাহীতে কোনো কিছুরই অভাব নেই। এই যে কুয়াশা আর কুয়াশা, প্রচুর ঠান্ডা, প্রচুর। আসসালামু আলাইকুম, শুভ সকাল। রাজশাহীর দ্বিতীয় দিন আমরা আসছি আজকে আবার এই যে খেজুরের রস পাড়ার জন্য। এই যে এখানে একটা পাতিল দেখতেছেন, এই যে পরিষ্কারভাবে এই যে মশারি দেওয়া আর কি, যাতে ভেজাল কোনো কিছু না পড়ে ওইটাতে, বাদুড় বা অন্য যে কোনো কিছু থেকে ভেজাল মুক্ত রস কিভাবে নামাইতেছি আমি আপনাদেরকে দেখাইতেছি। অনেক কষ্ট। এই যে দেখেন পাতিল, এটা এখন বাসায় নিয়ে জাল দিয়ে ওনারা গুড় আকারে তৈরি করবে। এই ইনটেক গুড়টাই আপনাদেরকে দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, শুভ সকাল।
মোবাইলে
রাজশাহীর সকালবেলার welcome ড্রিঙ্কস হচ্ছে এই যে ইনটেক খেজুরের রস দেখেন, আর এই যে সাথে মুড়ি।
এই জায়গাটা, এই জায়গাটা এই যে
আসলে এই খাবারটার ফিলিংস অন্যরকম।
কিতাব আছে রেডি করতে
এই যে welcome drinks রাজশাহীর সকালবেলা,
অসাধারণ মিষ্টি আছে জিলাপি মার্কা। হ্যাঁ, আরেকটা লাইট আছে রাখি।
আসলে অনেক মিষ্টি, অনেক। একটু আগে তো দেখলেন ভিডিওতে যে সকালবেলা আমরা খেজুরের রস নামা আনছি ইনটেক।
ওই তো।
তো এই যে রসটা তো খাইতেই আছি, এই রস থেকেই এই যে খেজুরের গুড়টা দেখতেছেন, এটা তৈরি হয় আর কি।
গুড় নিয়ে গেছে,
এটা কালকে আর কি, কালকে তৈরি হয়েছিল।
কোথায় গেছে ভাই?
তো ইনশাআল্লাহ এই যে যার ইনটেক খেজুরের গুড়টা লাগবে
ওই গেছে।
গুড় নিয়ে দেখেন।
আমার সাথে ইনবক্সে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে নাম্বার দিয়ে দিতেছি, নাম্বারে যোগাযোগ করুন। ইনটেক খেজুরের গুড়টাও পাবেন, এমনকি সাথে কাঁচা রসটাও পাবেন ইনশাআল্লাহ।